নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো বাসবী শূন্য থেকে শুরু। আজ আমি তোমাদের দেখাবো একদম দোকানের মতো নরম মালপোয়া আর ঘন রাবড়ি। এই রেসিপিটা উৎসব, উপবাস ভাঙা বা অতিথি আপ্যায়নের জন্য একদম পারফেক্ট। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে একটা ক্যানে 1.5 কাপ জল, 1 কাপ চিনি এবং দুটো এলাচের টুকরো গরম করতে আমি দিচ্ছি, এটা শিরা তৈরি করার জন্যে। এদিকে অন্য একটি পাত্রে আমি 2 প্যাকেট দুধ কেটে নিয়েছি। রাবড়ির জন্যে এক পাশে দুধ গরম করতে দিয়েছি, আর বাকি দুধটা আমি এই যে বাটির মধ্যে মালপোয়ার জন্যে রেখেছি। ময়দা কিছুটা পরিমাণ, মৌরি এবং স্বাদ মতো গুড় দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি যাতে ওর মধ্যে বাবলস না থাকে। দেখতেই পাচ্ছ কি সুন্দর ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার গরম তেলে এক এক করে ভেজে নিচ্ছি নরম তুলতুলে মালপোয়া। এবার রাবড়ি করব যে সেই দুধের জন্যে 1 কাপ মতন চিনি দিয়ে দিলাম ওর মধ্যে, আর কিছুটা গুঁড়ো দুধ। তারপরে ওর মধ্যে এলাচি পাউডারটাও দিয়ে দিলাম।
এবার ভেজে রাখা সমস্ত মালপোয়াগুলো ঠান্ডা হয়ে গেলে চিনির শিরার মধ্যে একে একে ডুবিয়ে দিচ্ছি। আর ওদিকে রাবড়িটাও হয়ে গেছে। আমি গরম রাবড়ি তো ওই জন্যে ওটা ডিপ ফ্রিজে 10 মিনিটের জন্যে রেখে দিয়ে এসেছি। 10 মিনিট পর রাবড়িটা এই যে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ রাবড়িটা কি সুন্দর ঘন হয়ে গেছে। এবার মালপোয়ার সঙ্গে রাবড়ি দিয়ে পরিবেশন করছি। এই শীতে তোমাদেরকে বলে রাখি, একবার অন্তত ট্রাই করো মালপোয়া আর রাবড়ি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করো। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার অন্য দিন অন্য ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থেকো, টাটা।